আমি যখন বলি হুম যে পাঁপড় আছে একটু দাও, তখন থাকে না। হ্যাঁ,
এখন কি তুমি পাপড় দেখলে?
তো কি দেখলাম
কি দেখেছো?
হলো দেখি।
আসো,
আর ঠিক আছে, আমার পরীক্ষা দিতে হবে না।
ছাতু বের করছি, তোমার মেয়ে ছাতু করে দেবো, আর তোমারও দেবো।
ছাতু বের করছো? হুম, আর প্লাস্টিক, ওটা ওই প্লাস্টিকের আওয়াজ হলো। হুম,
পাপড়ের প্লাস্টিকের আওয়াজ তুমি ঠিক বোঝো?
পাঁপড় বাদাম ভাজা থাকলে আমি দেখেছি তুমি দাও না।
দিই না, তা কি আমি খাবো বলে রেখেছি?
হুম, সেটাই তো ব্যাপার, যে কি ব্যাপার। হুম, ভিজে গেছি এই গামছাটা।
গামছাগুলো মেলতে হবে, ওই জন্য ওখানে রেখেছি দোলনার উপরে।
একটু বাইরে বেরোলেই গুঁড়ি গুঁড়ি বৃষ্টিতে চুল ভিজে যায়।
বর্ষাকালে কি হবে,
কার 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 ব্যবস্থা হচ্ছে?
ওর আগে দিই, তারপর তোমার দিচ্ছি।
ও ধরা পড়ে গেছে, ওই জন্য আমারও একটু ছাতু দেবে কি? হুম, ছাতু তোমার হাতে শেষ কবে খেয়েছি বলো তো? হুম,
ছাতু মাঝখানে সাপ্লাই ছিল না, ওই জন্য বাজার থেকে আনতে পারি না। তোমার কি দেবো? হুম, কি দেবো তুমি বলো?
ও বাবা, আমার ব্যায়ামবীর।
ব্যায়াম করছে
হুম, ব্যায়াম করছে, ব্যায়াম করছো? হুম হুম,
টুনটুনি, লাল টুনটুনি না হলুদ টুনটুনি?
এই ওর ছাতু দিয়ে আজকে কি সকালে কি খিচুড়ি হবে না কি হবে?
হলুদ। একটু বসি, আহ কষ্ট হয়েছে। অর্ডার করো, করলে সেই মতো খাবার হবে।
যা যা করবে তাই খাবো। হ্যাঁ বাবা, সাড়ে দশটা বেজে গেল। এই এই এখানে শোনো, এইগুলো আমি দেখে গেলাম, বললাম এগুলো তুলে নিতে, তুমি এখন এগুলো কি বলো?
বাবা, আমার কি তুমি মানে দম ফেলতে সময় দেবে না নাকি? দম ফেলতে সময় দেবে না? তুলবো তো, যা ভিজে গেছি, জামা কাপড় ছাড়লাম, সে শুধু কদিলা খেয়েছে, তার ছাতু দেবো, তোমার ছাতু দেবো।
এই তুমি তুমি না, তুমি একদম মহাভারত শুরু করো।
হুম,
হ্যাঁ, বললে হয় যে এক্ষুনি আমি করে নিচ্ছি।
মহাভারত শুরু করো।
হুম, যখন যে কোনো কাজ, যে কোনো কাজ তোমাকে বললে, তোমার যদি তোমার যদি কিছু বলি, হ্যাঁ তুমি বলবে করছি, হ্যাঁ হ্যাঁ করছি, এই করব, হ্যাঁ, কিন্তু সেটা
তুমি বলছো এমন,
তাই এইটুকু বলতে পারো না যে এক্ষুনি বলে দিচ্ছি, এইটুকু বলতে পারো না।
আমার কথা হলো তুমি তুমি বলবে কেন? আমার কথা হলো তুমি বলবে কেন? তুমি চোখের সামনে তুমি চোখের সামনে দেখতে পাচ্ছ হুম যে আমি বাজার থেকে এসে বসিনি পর্যন্ত, হ্যাঁ একটু জল খাবো, জলে পর্যন্ত খাইনি, কোনো রকমের জামা কাপড়টা ছেড়ে ওকে ছাতু দিচ্ছি, তারপরে তুমি কথা বলছো কেন?
আরে বলে তো কাজ হচ্ছে না। এই আমি বাই আমি আমি বাইরে দেড় ঘন্টা কাটিয়ে এসেছি, ঠিক আছে? তুমি এমন করে বলছো যেন পাঁচ মিনিটের মধ্যে ঘটনা।
হুম, বলবে যে করে নিচ্ছে, ঠিক আছে, ফুরিয়ে গেল।
এসে সব কিছু গুছিয়ে রাখতেই তো এক ঘন্টা সময় চলে যায়।
হ্যাঁ, সেই বর্ণনা দেবে, সেই বর্ণনা দেবে যে এতে এত টাইম গিয়েছে, ওই কাজ করেছি, সেই কাজ করেছি।
আমার মা
হুম,
বাপি কি বলতো, যত আমি গুছিয়ে করি না কেন বাপি ঠিক মানে পছন্দ হয় না, কাজের লোক রাখবে এবারে, বুঝেছিস? হুম, বুঝেছিস?
হুম হুম
মশা উপরে উপরে পা তুলে বসো
তুই কি হুঁ করলি? তুই কি হুঁ করলি? আমি ঠিক না মা ঠিক বল তাহলে?
তুমি
হুম, আমি ঠিক কথা বলছি না মা ঠিক কথা বলছে?
না মা,
তুমি
thank you.
একদম ঢক ঢক করে খেয়ে নেবে, গায়ে কত শক্তি হবে জানো, আর মাথায় কত বুদ্ধি হবে।
তা কি আমিষ কিছু আনুনি?
না, আমিষ খেয়ে কি হবে?
হুম,
আমিষ খেয়ে কি হবে? আমিষ খেলে শরীরে কিছু কাজে লাগবে?
বাবা, তো আমার কথা তুমি বলছো।
যা লাগবে তাই নিয়ে এসেছি, তাই খাবে।
হুম,
এবারে যদি তোমার খেতে ইচ্ছে হয় ব্যাগ নিয়ে বাজার চলে যা।
আমার একটু ছাতু দেবে দয়া করে?
দেবো না? দেখি মা, দেখি মা, দেখি মা,
তাই তাই জিজ্ঞাসা করছে।
দিই আজকে।
বাড়িটা তো ব্যায়াম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এবার উপরে।
হ্যাঁ,
তোমার চকলেট, এটা খেয়ে নেবো, এটা খেয়ে নেবো।
চকলেট বলো, লাল ফিলা বলো, হ্যাঁ, আর হীরামানিক বলো, তাই না?
হুম
কার কথা শুনতে হবে, কার কথা?
তোমার।
তাহলে না
এই চকলেট, চকলেট, কি বলছিস তুই? কার কথা শুনবি নাকি? ধরো জলটা খাও, ছাতু খেয়েছো, জল।
আজকে না,
বাপি। হুম,
হ্যাঁ।
তা ও সঠিক বেঠিক বোঝার বয়স হয়ে গেছে না। হুম, বাপি কি এমনি দেখাচ্ছে? আমি জোর করেছি? হ্যাঁ, আমি তোমাকে জোর করেছি বাপি?
না।
হ্যাঁ, তোমাকে কে গল্প শোনায় কে?
তুমি।
তোমাকে যে কোনো বিষয়ে কে পড়ায় কে?
তুমি।
আমি তোমাকে কখনো মারি?
না।
আমি আমি তোমাকে কখনো বিরক্ত করি?
না, বিরক্ত করবে কেন সেইটা আগে বল।
তাহলে, তাই না? হুম, তারপরে তোমাকে ছাদে নিয়ে গিয়ে আমি গল্প করি না? গল্প করি তো। তোমার
পেয়ারা হয় বিয়ে হচ্ছিল, পেয়ারাটা নিয়ে আসিনি আমি।
গল্প করে গল্প করে তোমার কে ঘুম পাড়ায়?
তুমি।
তাহলে হুম, বিনা কারণে কেউ কি প্রিয় হয়, তাই না?
না।
কিন্তু বাচ্চাদের কাছে সবচেয়ে প্রিয়জন কে বলো তো? কে?
মা।
মা। বুঝতে পেরেছ? হুম, মা বকুক, মারুক, হ্যাঁ, শাস্তি দিক, যাই করুক, হ্যাঁ, মা হচ্ছে বাচ্চাদের কাছে সবচেয়ে সবচেয়ে কাছের মানুষ, বুঝতে পেরেছো? হুম, ওটা এমনি কথায় কথায় বলো ঠিক আছে, হুম, কিন্তু সে তো আমি জানি এমনি বলছে, আমাকে খুশি করার জন্য বলছে, যাতে আমার কাঁধে উঠতে পারে।
ওই এমনি বলছে।
হুম, সে আমি বুঝি না? আমি বুঝি। সব বিপদের ফাঁদ তোমরা তৈরি করে রেখেছো মা মেয়ে। হুম, ও তো জানে যে বাপিকে কি করে ফাঁসাতে হবে, তাই না?
আর তুমিও জানো।
আমিও জানি তো কি, কিন্তু কি করা যাবে? হুম, কেউ না,
বাপি এমন ফাঁসা ফেসেছে, আর উদ্ধার নেই, আর মুক্তি নেই।
হ্যাঁ, কেউ না জেনে ফাঁসে আর কেউ জেনে হাসি খুশি ফাঁসে, সেই কলা হচ্ছে আমার হয়ে গেছে। ভাবি রে, পড়াশোনা এবার একটু হবে?
হুম,
হবে তো, পড়াশোনাটা করতে হবে তো, পড়াশোনা না করলে কি জীবনে কিছু?
টিফিনটা হোক হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ,
টিফিনটা হোক হচ্ছে।
আচ্ছা, ওই ছাতু খাওয়া, তারপর টিফিন খাওয়া, এই করতে করতে মোটামুটি হ্যাঁ দুপুর চলে আসবে। ওটা কি করছো?
ওটাও একটা ব্যায়াম, মুখের ব্যায়াম।
মুখের ব্যায়াম? বাপ রে বাপ, মুখের ব্যায়াম করছে তো। তোর মার মুখে,
ও কি লেবু দিতে হবে?
হ্যাঁ যা খুশি, তো
লেবু দিতে হবে? না দিলেও হবে।
তো
তোর মার মুখে ব্যায়াম করতে লাগে না, তোর মা সারাদিন ভোর মুখে ব্যায়াম করে।
আমি যে ব্যায়াম করি, হ্যাঁ, তোমাদের করলে অবস্থা খারাপ হয়ে যাবে।
না, তুমি যে ব্যায়াম করো, আমরা যদি সেই ব্যায়াম শুরু করে দিই, হ্যাঁ, তাহলে মহাযুদ্ধ শুরু হয়ে যাবে। তুই কি বুঝলি? তোর মা কি মুখে ব্যায়াম করে? হ্যাঁ, কি বুঝেছিস?
কি বুঝেছি?
হ্যাঁ,
কথা বলে আবার কি করে?
বক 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 করে, তুই বুঝে বুঝে গেছিস?
মুখের ব্যায়াম।
হ্যাঁ,
হ্যাঁ, এই কি হচ্ছিস রে?
একটা কথা বললে হুম একটা শব্দ হয়ে যায় উত্তর, কিন্তু সাড়ে সাড়ে বারো বারো লাইন পনেরো লাইন করে হ্যাঁ উত্তর দেবে। এই করলাম, সেই করলাম, ওখানে গেলাম, সেখানে গেলাম, হ্যাঁ
হুম,
বাজার করে আনলাম।
বাজার করে আনলাম, জল আনলাম, এই বাচ্চাটাকে খাওয়ালাম, ঠিক আছে। হ্যাঁ, ওর মধ্যে কি বলতো, নিজের ঘুম খাওয়া, নিজের ঘুম খাওয়া আর ফুর্তি, ওটা বাদ দিয়ে সব বলবে।
নিজের ঘুম খাওয়া ফুর্তি কি আছে? হুম, আলাদা করে কি ফুর্তি করা হয়?
না এমনি আমরা
মানুষ ঘুমোবে না, খাবে না?
না না বলছি, আমরা ফ্যামিলি মেম্বারদের সব বৈশিষ্ট্যগুলো আলোচনা করছি, পরস্পরকে তো জানা দরকার নাকি?
হুম,
জানা জানা দরকার না? কি ডাকছে তবে?
ডাহু
ডাকু ডাকু ডাকছে তাই?
ওই ওইদিকে কোথায় আছে? ও ও ভাবি, ওই তো ওই তো ওখানে লুকিয়ে আছে, ওই তো মুন্ডু বের করেছে, ওই তো আসছে।
কই তো কই তো লুকিয়ে আছে ডাকু পাখি, তাই?
হ্যাঁ, বেশি দেখলে ওরা লুকাবে।
লুকিয়ে আছে না রে, ওরা চুপি চুপি মাছ ধরবে বলে আওয়াজ করছে না। মাছ যদি ওদের আওয়াজে পালিয়ে যায়।
এ কি দিচ্ছ?
ছাতু।
বিদেশি কোনো দ্রব্য বস্তু দিয়ে দিচ্ছ নাকি? মাথা টাথা ঘুরে যাবে। হুম,
খেয়ে দেখ।
হুম, সত্যি অন্যরকম লাগছে। কি দিয়ে বলো?
ভালো না খারাপ?
হুম
ভালো না খারাপ?
হুম ভালো।
ভালো দিয়েছি, বলতে হবে কেন?
মানে কেমন বলো তো,
যা দিয়েছি খাও।
সেই সেই ইয়ে শশা টশা কুচি কুচি করে দিলে যেমন লাগে সেরকম লাগছে, কিন্তু না শশা।
তাই
পেঁয়াজ আছে না অল্প?
যা দিয়েছি খাও, অত বলতে হবে না, শুনতে হবে না কি আছে।
বলো, এমন কিছু মিশিয়ে দাওনি তো গ্লাস শেষ হয়ে যাবে আর আমি টপ করে মাথা ঘুরে পড়ে যাবো।
তাতে আমার লাভ,
হুম,
তোমার বোঝাটা তো আমার বইতে হবে।
তুমি তো লাভ ছাড়া যেটা ক্ষতি হয় সেই কাজটাই করো না। Thank you.
Welcome.
তো যাও চাটা করো।
আমি তাই ভাবি যে এরপরে কি আদেশ, অর্ডার অর্ডার নেওয়ার জন্য আমি বসে রয়েছি। হ্যাঁ, অর্ডার নেওয়ার জন্য বসে রয়েছি, এরপরে কি অর্ডার।
হুম, জোরে সহিত হাসি পেয়ে যাচ্ছে তোমার মেয়ের।
ওই তো ওই তো রাহু।
ডাহুক, এই ডাহুক, ডাহুক, ওয়াটার হেন। চাটা বসো। হ্যাঁ, তুমি কি খাবে? আমরা তো চা খাবো, তুমি কি খাবে?
যা দেবে
হুম, চা তো খেতে নেই বাচ্চাদের, তাই না? হুম, ঠিক আছে। তুমি একটু প্রকৃতি দেখে নাও, ডাহুক পাখি দেখে নাও, একটু পাখিগুলো দেখে নাও, সেই গরু চড়ছে ওদিকে সব দেখে নাও, বুঝেছো? হ্যাঁ, বাচ্চাদের কি হয়, পরিবেশ প্রকৃতি দেখতে হয়, তাহলে চোখের কি হয়, চোখের কি হয়,
যদি বাড়ে।
জ্যোতি বাড়ে, দৃষ্টিশক্তি বাড়ে তো। তাহলে দেখো।
হ্যাঁ।